এই পৃথিবীতে সবচাইতে বড় সত্যি হচ্ছে মৃত্যু। জন্ম নিলে মৃত্যু হবেই। তবে কে জানতো মৃত্যু এত কাছাকাছি আসবে ইরানের প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রীর কাছে। হেলিকপ্টার দুর্ঘটনায় সদ্য প্রয়াত ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির শেষ বিদায়ে মানুষের ঢল নামে। মঙ্গলবার একুশে মে দেশটির পূর্ব আজারবাইজান প্রদেশের তাবরিজ শহরে অনুষ্ঠিত এই শোকযাত্রায় লাখো লাখো মানুষ অংশ নেন। জীবনে প্রতিটি মানুষের কাছে মৃত্যু হচ্ছে সবথেকে কঠিনতম সত্য কথা। মৃত্যু হচ্ছে মানুষের জীবনের এমন একটি নির্মম বাস্তব বিষয় যা সবার মেনে নেওয়া খুবই কষ্টকর। তেমনি কষ্ট হয়েছে ইরানের লাখো লাখো মানুষের। গত রোববার হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির জন্য শোক জানাতে বিদায়ী মিছিলে লাখো লাখো ইরানি নাগরিক পূর্ব আজারবাইজান প্রদেশের রাজধানী তাবরিজে জড়ো হন। রোববার ইরান আজারবাইজান সীমান্তে একটি বাঁধের উদ্বোধনী অনুষ্ঠান থেকে ফেরার সময় প্রেসিডেন্ট রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি দুর্ঘটনার মুখে পড়ে। পরে সোমবার সকালে পূর্ব আজারবাইজান প্রদেশ পাহাড়ি ও তুষারবৃত এলাকায় হেলিকপ্টারটি খুঁজে পান অনুসন্ধানকারী দল। ওই দুর্ঘটনায় প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির পাশাপাশি ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান, পূর্ব আজারবাইজান প্রদেশের গভর্নর মালিক রহমেতি এবং তাবরিজ প্রদেশের ইমাম আয়াতুল আলী হাশিমের মৃত্যু হয়। সৈয়দ ইব্রাহিম রাইসি আল সাদাতি উনিশশো ষাট সালের চোদ্দই ডিসেম্বরে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন ইরানি রাজনীতিবিদ এবং বিচারক। তিনি দুই হাজার একুশ সালের নির্বাচনে জয়ী হয়ে তিনি আগস্ট দুই হাজার একুশ থেকে উনিশে মে দুই হাজার চব্বিশ মৃত্যুর আগ পর্যন্ত ইরানের রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। হোসেন আমির আবদুল্লাহিয়ান উনিশশো চৌষট্টি সালের তেইশে এপ্রিলে জন্মগ্রহণ করেন, একজন ইরানি রাজনীতিবিদ। মৃত্যুর আগ পর্যন্ত তিনি ইরানের পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্বরত ছিলেন। কূটনৈতিক এবং ইরানের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন। তিনি পূর্বে দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত আরব ও আফ্রিকার বিষয়ক উপপররাষ্ট্রমন্ত্রী ছিলেন। তিনি আন্তর্জাতিক বিষয়ে ইরানি সংসদে স্পিকার বিশেষ সহযোগী ছিলেন।